দীর্ঘ প্রতীক্ষার পর সকলের সহযোগিতায় নির্মিত ঐতিহ্যবাহী গুমানমর্দন ৮ নং ওয়ার্ডস্থ বাইতুর রহমত জামে মসজিদের শুভ উদ্বোধন করা হয়েছে। এই উপলক্ষে পবিত্র মাহে রমজানের ফজিলতময় ইফতার মাহফিল ইদ্রিস মাস্টার বাড়ির ফাউন্ডেশনের উদ্যোগে অনুষ্ঠিত হয় উক্ত মসজিদে। শুক্রবার 15ই মার্চ বাইতুর রহমত মসজিদে পবিত্র খতমে কোরআন, খতমে গাউসিয়া, দরুদ শরীফ, জিকির আজকার, দোয়া মোনাজাত সহ বিভিন্ন ধর্মীয় কার্যক্রমের মধ্য দিয়ে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় সংশ্লিষ্টরা মসজিদ নির্মাণে যারা আর্থিক, শারীরিক ও মানসিকভাবে সহায়তা করেছেন, সকলের শুকরিয়া জ্ঞাপন করে বলেন, দেশ এবং প্রবাস থেকে যারা এই মসজিদ নির্মাণে সহযোগিতা করেছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। খুব শীঘ্রই এই মসজিদের নির্মাণ কাজ সমাপ্ত হবে। অসমাপ্ত কাজ সম্পন্ন করতে সকলের সহযোগিতা কামনা করেন তারা।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের দীর্ঘদিনের লালিত স্বপ্ন, আমাদের শৈশবের স্মৃতিচারণ, যেখান থেকে আমাদের নামাজ শিক্ষা, সেই বাইতুর রহমত মসজিদ দীর্ঘ বহু প্রতীক্ষার পর অবশেষে দৃশ্যমান হয়েছে। আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সেই সকল শুভাকাঙ্ক্ষীকে, সেই সকল ডোনারকে, আর্থিক সহায়তায়, যাদের মানসিক শ্রমে আমাদের আজকের এই দৃশ্যমান বাইতুর রহমত মসজিদ। আজকে আমাদের মসজিদটি এখনও পূর্ণাঙ্গ রূপ ধারণ করতে পারেনি, আমাদের এখনও কিছু কাজ বকেয়া রয়েছে। তাও আমরা ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমরা পাঁচজন আমাদের হাফেজ দিয়ে আমরা ইতিমধ্যে আমাদের খতম তারাবি শুরু করেছি এবং ইতিমধ্যে খতম তারাবি চলমান। এবং আমি একটি জিনিস আহ্বান জানাবো, আমাদের যে সকল শুভাকাঙ্ক্ষী এই পর্যন্ত আমাদের সহায়তা করেছে, তারা যেন আর্থিকভাবে, শারীরিকভাবে এবং মানসিকভাবে বাকি সহায়তাটুকু করে আমাদের যেন একটি পূর্ণাঙ্গ মসজিদ উপহার দেয়।
আলহামদুলিল্লাহ যে আমরা বিগত বারের মতো আজকেও সুন্দর একটি আয়োজন সফল করতে যাচ্ছি। এই জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের যে সকল শুভাকাঙ্ক্ষীবৃন্দ যারা আজকের এই প্রোগ্রামকে বিভিন্নভাবে আমাদের পাশে থেকেছে এবং এই প্রোগ্রামকে মানে সুন্দরভাবে সফল করতে সবাই সর্বোচ্চ সহযোগিতা করছে। বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই আমাদের মুরব্বীদের এবং ওই <clears throat> টিপু আঙ্কেলকে ধন্যবাদ জানাতে চাই, যার ওই আপ্রাণ চেষ্টার ফলে আমাদের এই বাইতুর রহমত মসজিদ দৃশ্যমান হতে যাচ্ছে। তো অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ইফতার সূচি, সকলের উপস্থিতিতে আমাদের এই প্রোগ্রাম সফলভাবে শেষ করবো ইনশাল্লাহ।
সকল প্রশংসা আল্লাহর দরবারে। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি মহান রব্বুল আলামিনের কাছে, যার করুণায় আজকে আল্লাহর ঘর মসজিদ অনেকটা দৃশ্যমান। আমি মহান রব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সকল দরুদ সালাম পেশ করছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে।
আমরা কৃতজ্ঞ সকল প্রবাসীদেরকে, যাদের সার্বিক সহযোগিতায় আমাদের আজকের এই অজপাড়া গাঁয়ে এত সুন্দর একটা মসজিদ দৃশ্যমান হতে যাচ্ছে। আমাদের কাজ চলমান আছে ইনশাআল্লাহ। আগামীতেও শেষ পর্যায়ে যতটুকু সুন্দর করার জন্য কাজ করার দরকার ততটুকু করা হবে ইনশাআল্লাহ। আমি এ ব্যাপারে সকল প্রবাসী সহযোগিতা কামনা করছি এবং যাদের অক্লান্ত পরিশ্রম, এই এলাকার মুরব্বীরা যাদের অক্লান্ত পরিশ্রমে এই মসজিদ আজকে অনেকটা শেষ পর্যায়ে এসে পৌঁছেছে, তাদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি। আমি কৃতজ্ঞতা জানাই সকল সাংবাদিক ভাইরা, যারা আমাদের এই মসজিদকে সম্পূর্ণরূপে করার জন্য সার্বিক সহযোগিতা করেছেন। এছাড়া যারা সংশ্লিষ্ট আছে সবাইকে ধন্যবাদ। আমাদের এলাকায় যারা আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন সকলের আত্মার মাগফিরাত কামনা করছি এবং এই মসজিদ আগামী দিনে নতুন প্রজন্মের একটি ইসলামী জ্ঞান অর্জনের ঠিকানা হোক, এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।